আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এই দেখুন আমি ঘুম থেকে উঠে হচ্ছে রান্না করার প্রস্তুতি নিচ্ছি। কারণ আপনারা তো জানেনই আমার ভিডিও যারা দেখেন আমি সকাল থেকেই আসলে কাজ শুরু করে দিই, কারণ আমার মেয়ের সাথে আমাকে সময় দিতে অনেক বেশি। তো এই যে আমি দেখুন এখানে আজকে হচ্ছে চিংড়ি মাছ, গলদা চিংড়ি মাছ ভুনা করব, তার জন্য আমি মাছগুলো বের করে ভিজিয়ে রাখছি। আর আমাদের স্বল্প ছোটোখাটো পরিবার, এইগুলাতেই আজকে আমাদের এই মাছেই হয়ে যাবে। আর এখানে আমি আসলে কিনছিলাম অল্প, তো তাই দিয়ে কিছু মাছ দিয়ে আমি হচ্ছে ই দিয়ে রান্না করছিলাম, আর এই কটাই আমি রেখে দিয়েছিলাম ভুনা করার জন্য। আমার মেয়ে ভুনা অনেক পছন্দ করে। আর যে আমার মোরগের শব্দে আপনারা তো বুঝতেই পারতেছেন যে ভোর হয়ে গেছে। আর আমি এই যে সকাল সকাল থেকেই, অনেক সকাল থেকেই যে আমার কাজের রুটিন স্টার্ট করে দিলাম। তো প্লিজ আপনারা যারা নতুন আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর হচ্ছে আমার পাশে থেকে আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন এবং উৎসাহিত করবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক বেশি উৎসাহ যোগায়, আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে আরও নতুন ভিডিও তৈরি করতে সাহায্য করে, আরও নতুন ভিডিও তৈরি করতে আমাকে অনুপ্রাণিত করে। আসলে কোনো কিছু করলে সেটা যদি ফল পাওয়া যায়, সেটার ফল পাওয়ার আশা থাকে, তাহলে সেটা করতেও ভালো লাগে। আমি আসলে একটু বাস্তববাদী, তাই সত্য কথাগুলোই আপনাদেরকে বলতেছি। আমার মতো এরকম অনেকেই আশা করেন, এটাই স্বাভাবিক, কারণ কষ্ট করলে সবাই চায় যে কষ্টের ফলটা যেন মধুর হয়। তো যাই হোক, আমার মতো যারা যারা আছেন সবাই আমার পাশে থাকবেন এবং আমিও সবার পাশে থাকার চেষ্টা করব। বিশেষ করে স্পেশালি আমি নতুনদের পাশে থাকার চেষ্টা করি, কারণ আমি নতুন, আমি বুঝি যে একটা নতুন হচ্ছে একজন ব্লগারের জন্য এই জার্নিটা কতটা কষ্টকর, কতটা মানে কষ্টের জন্য। আর সেও আমার মতো হয়তো বা তাক ধরে থাকে যে মোবাইলটায় কখন একটা সাবস্ক্রাইব বাড়বে, কখন আমার হচ্ছে সে ভিডিওতে ভিউ হবে, এটাই স্বাভাবিক। আর এইভাবেই আসলে আমাদের যারা নতুন আমরা তাদের দিন যায়, আর পুরাতন তাদেরও যায়, কিন্তু নতুনরা একটু বেশি হয়তো বা এই জিনিসটা ফিল করে। তো যাই হোক, আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম, আর আপনারা সবাই আমার পাশে থাকবেন, লাইক দিয়ে দেখা শুরু করবেন, এইটাই আশা করে আজকের ভিডিওটা আমি শুরু করতেছি। আর এই যে দেখুন আমি আমার সবজি ভাণ্ডপাতি নিয়ে এখন রেডি হয়ে গেছি। এখানে আজকে আমি হচ্ছে উস্তে ভাজি করব, উস্তে দিয়ে আলু ভাজি। আর এখানে আপনারা কেউ প্লিজ আমার এই মানে ঝুড়িটা দেখে হাসবেন না, কারণ এত বড় একটা ঝুড়িতে এতটুকু সবজি বা হচ্ছে উপকরণ দেখে আপনারা প্লিজ হাসবেন না। আসলে আমার মতো মধ্যবিত্ত যারা, তাদের এরকমই হয়, যা মানে অনেক সময় হয় কি ঝুড়িটা পুরো ভরা থাকে, আবার অনেক সময় হয় কি ঝুড়িটা পুরো ফাঁকা থাকে। তো যাই হোক, এটাই স্বাভাবিক, এটাই মধ্যবিত্ত মানুষের মানে লাইফ, আর এইটাই আমাদের দিন যাপন। আমার মতো অনেকেই আছেন, তো প্লিজ সবাই সবার পাশে থাকবেন, এটাই। আর আমি এখন এই যে তরকারি সবজি এখান থেকে নিয়ে আমি কাটা শুরু করে দেব। তো let start. আর আমি এখন কাটাকাটির পরে আপনাদেরকে আবার দেখাবো। এই যে আমি চিংড়ি মাছটা এখন ভুনা করে নিব, তার জন্য হচ্ছে আমি এই যে চিংড়ি মাছটা সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। এবার এর ভিতরে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিব।
এই যে আমার লবণ হলুদ মাখানো শেষ, আর এখানে আমি যে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আরও একটু তেল দিব। তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর এই যে কিছু চিংড়ি মাছের পাও ছিল, আমি সেগুলোও দিয়ে দিচ্ছি। এগুলো আসলে আমার কাছে ভালো লাগে শ্বাসটা খেতে। এখন তো অনেক জায়গা আছে যে এখানে আমাদের খুলনাতেই এই শ্বাস খুলেও বিক্রি করে অনেকে। তো একদিন ভাবছি, অনলাইনেই দেখছি আমি এটা, তো একদিন ভাবছি যে সেখান থেকে গিয়ে শ্বাস কিনে নিয়ে আসবো। আর আসলে শ্বাসটা আমি খাইছি, কারণ হচ্ছে ইসে ফকিরহাটে আমার নানা বাড়ি তো ওইদিকে, তো ফকিরহাটের ওইখানে হচ্ছে আপনার এইভাবে শ্বাস খুলে চিংড়ি মাছের যেই এই যেই হাড্ডির এই শ্বাসটা খুলে, হাড্ডি বলতেছি সরি, হচ্ছে পায়ের শ্বাসটা খুলে ওরা বিক্রি করে, ঘিলু আলাদা শ্বাস আলাদা। তো এগুলো খেতে আসলে অনেক মজা লাগে। ঘিলু আর শ্বাস মিলায় রান্না করলে সেটা টেস্টটা অনেক সুন্দর লাগে। তো আপনাদেরও হয়তো বা যারা খুলনা অঞ্চলের আছেন তারা অনেকেই খেয়ে থাকবেন। আর এটা অনেক মজার খাবার, আপনারাও মানে খেয়েছেন, আমিও খেয়েছি। আর যার যার ভালো লাগে প্লিজ জানাবেন। আর এই যে চিংড়ি মাছ ভুনা আমার মেয়ের অনেক পছন্দ। আর এটা যদি আমি হচ্ছে একটু নারকেল দুধ দিতে পারতাম তাহলে আরও ভালো হতো। আমার কাছে নারকেল দুধ আছে, বাট কিন্তু আমি দিতে পারতেছি না, কারণ হচ্ছে আমাদের সবার কম বেশি অ্যালার্জির প্রবলেম আছে। এই জন্য আমি নারকেল দুধ স্কিপ করব এবং আমার এই মানে আমি শুধু মশলাপাতি দিয়ে সুন্দর করে ভুনা করব। তারপরেও এই মাছটা আমার কাছে অনেক মজা লাগে, আমার ফ্যামিলির সবাই অনেক পছন্দ করে, বিশেষ করে আমার মেয়ে অনেক পছন্দ করে সেই চিংড়ি মাছ।
পেঁয়াজ কাঁচামরিচ কোটানো হয়ে গেছে, আমি উস্তে ভাজি করব, তার জন্য এখানে উস্তে আলু ভালোভাবে কুটে আমি এটাকে ক্লিন করেও নিয়েছি।
আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নেব।
আর এই পাশে আমার চিংড়ি মাছগুলাও ভাজা হয়ে যাচ্ছে অলমোস্ট, প্রায় আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি সুন্দর করে চিংড়ি মাছটা আসলে ভেজে নিয়েছি। আর এবার আমি আস্তে আস্তে করে চিংড়ি মাছগুলো সব উঠায় ফেলবো। উঠায় ফেলে আমি এই তেলেই আসলে হচ্ছে চিংড়ি মাছটা ভুনা করব। আর চিংড়ি মাছ ভুনাটা আসলে অনেক মজা লাগে, অনেক টেস্টি। <laughs> আপনাদের কার কার ভালো লাগে জানাবেন। আর আমার তো ভালো লাগেই, কিন্তু আসলে খেতে পারি না ওইভাবে, কারণ অ্যালার্জির প্রবলেম আছে। কিন্তু বাচ্চারা খায়, এটাই শান্তি। আপনাদের ভাইয়ারও অনেক ফেভারিট। যাই হোক, যা বলছিলাম, যারা যারা আমার ভিডিওটা ওয়াচ করতেছেন এই মুহূর্তে, তাদের সবাইকে আমার মানে মনের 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 গভীর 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 অনেক গভীর অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।
আর প্লিজ যারা যারা আমার চ্যানেলটাকে হচ্ছে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। আর আমার ভিডিওতে ভিউজ অনেক হয়, কিন্তু আসলে সাবস্ক্রাইবের সংখ্যা বাড়ে না, খারাপই লাগে। তো যাই হোক, দেশে বিদেশে যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদের সবার কাছে আমার একটাই অনুরোধ থাকবে যে আপনারা আমার ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক হয়তো বা আপনাদের কাছে কিছু না, কিন্তু এটা আমার কাছে অনেক কিছু, কারণ আপনাদের একটা লাইকের কারণে আমার এই ভিডিওটা আরও দশজনের কাছে যাবে, আরও দশজন দেখবে। তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করেন, সাবস্ক্রাইব করেন, আর পাশে বেলটা পাশের বেল আইকনটাকে আপনারা বাজিয়ে দিবেন, তাহলে নোটিফিকেশনের মাধ্যমে আমার পরবর্তী ভিডিও আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন এবং আপনারা আমার ভিডিওগুলো ওয়াচ করতে পারবেন। আর এখানে যে কথা বলতে বলতে আমি মশলা টশলার সাথে সুন্দর করে হচ্ছে আমার চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে আমি সুন্দর করে এই মশলাটার সাথে এটাকে কষায় নিচ্ছি। আমার কাছে আসলে মশলা কষানোটাই অনেক বেশি। আর এখানে আমি মশলা কষানোর পরে মশলার সাথে চিংড়ি মাছটা কষানোর পর যেই বাটিতেই আমি হচ্ছে ই করছিলাম চিংড়ি মাছটা হলুদ মরিচ মাখা, হলুদ আর হচ্ছে লবণ মাখাইছিলাম, আমি সেই বাটিতেই একটু পানি দিয়ে আমি এর ভেতরে দিয়ে দিয়েছি। আর এটাই হচ্ছে ঝোলের পানি। আমি খুব বেশি পানি দেই নাই, কারণ আমি এখানে বেশি খুব বেশি ঝোল রাখবো না, অল্প পরিমাণেই সামান্য পরিমাণ ঝোল রাখবো। আর এভাবেই আমার খেতে মজা লাগে। আর এর ভেতর নারকেল দুধ দিলে তো এর স্বাদটা দ্বিগুণ চৌগুণ অনেক গুণ বেড়ে যায়। যাই হোক, যারা পারেন নারকেল দুধে যাদের প্রবলেম নেই তারা নারকেল দুধ দিয়ে খাবেন, আর যাদের আমার মতো অ্যালার্জির প্রবলেম আছে নারকেল দুধে তো তারা খাবেন না, তারা এইভাবে করে খেতে পারেন। আর আসলে আজকে সকাল থেকে অনেক সকালে উঠছি, উঠে সব কাজ মানে সকাল সকাল করে আসলে করার চেষ্টা করতেছি, কারণ এই দুই দিন যাবৎ হচ্ছে কি আমার মেয়ের সাথে আমার মাদ্রাসায় যেতে অনেক মানে লেট হয়ে যায়। আসলে খারাপ লাগে আসলে লেট হয়ে যায়, একটা ফার্স্ট গার্ল যদি লেট করে যায় জিনিসটা ভালো দেখায় না। আর এটা আমার কারণেই হয়ে যাচ্ছে, কারণ আমার কাজ গোছাইতে গোছাইতে লেট হয়, আর মেয়েও উঠতে চায় না। আর এই যে দেখুন আমার রান্না কমপ্লিট, আমি বেড়ে বুড়ে নিয়ে চলে আসছি এখানে, মানে চিংড়ি মাছটা কমপ্লিট। আর এখানে আপনার ভাইয়া খাবার খাবে, তাইতে হচ্ছে আমি এখানে পরোটা ভাজবো। আর পরোটাটা হচ্ছে আমার ফ্রোজেন পরোটা, আমি ফ্রোজেন পরোটাটা এই যে ভেজে নিলাম, দুইটা পরোটা আপনার ভাইয়ার জন্য ভেজে নিয়েছি সুন্দর করে। আপনারা তো যারা দেখেন আমার ভিডিও তারা জানেনই আমি মাঝে মাঝে একটু নিজের কাজে হেল্প হওয়ার জন্য মাঝে মাঝে ফ্রোজেন করে রাখি পরোটা, মানে এক দুই দিনের জন্য। এটা আপনারা মাসের এক মাসের মতোও রাখতে পারবেন, পনেরো দিনের মতো, কিন্তু আমি বেশ খুব বেশি রাখি না। আমি জাস্ট হচ্ছে দুই দিন কি হায়েস্ট গেলে তিন দিনের পরোটা একসাথে বানাই, তার বেশি না। তো এখানে যে আপনার ভাইয়া বলল যে সে উস্তা ভাজি দিয়েই খাবে, তো এখানে আমি তাড়াহুড়া করে তাড়াতাড়ি ভাজি চড়িয়ে দিয়েছি। এখানে আমি যা মানে তেল হচ্ছে সরিষার তেলের মধ্যে ঝাল পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর আমরা আসলে সরিষার তেলটাই বেশি খাই।
আদারওয়াইজ সরিষার তেলটা খেলেও আসলে এটা শরীরের জন্যও ভালো। আর আমরা একদম ঘানিতে ভাঙানো মানে চেষ্টা করি সবচেয়ে মানে একদম ভালো যেই তেলটা সেটাই আনার চেষ্টা করি, আর সেইভাবেই আমার আব্বু পাঠায় আমাদের জন্য তেলটা। তেল আমার আব্বুই তার বন্ধুর হচ্ছে ই আসছে, সেখান থেকেই সে আমাদের তেলটা দিয়ে থাকে। আর সরিষার তেল আপনাদের সবার জন্যই ভালো। এখন যে দেখেন মানুষের কত রকম রোগ হচ্ছে, এইগুলার জন্য আসলে তেলটাই আমাদের মূলত দায়ী। আর সয়াবিন তেল শরীরের জন্য মোটেই ভালো না, ওর চেয়ে আপনারা সরিষার তেল খাওয়াটাই ভালো। এইখানে আপনাদেরকে জ্ঞান দিতে আসি নাই, জাস্ট বললাম আমার ওপিনিয়নটা আমি আপনাদের কাছে শেয়ার করলাম। ভালো লাগলে আপনারাও এটা ফলো করবেন। আর এই যে দেখুন আমার ভাজিটা অলমোস্ট হয় নাই এখনও, তারপরেও হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই। আর এই যে আমার ভাজিটা তারপরও একটু হালকা একটু আমি একটু পোড়া পোড়া টাইপেরই ভাজি করি। আর এই যে আমার ভাজিটা অলরেডি হয়েও গেছে এখানে, আর আমি বেড়ে নিয়েছি। আর হচ্ছে আমার মাদ্রাসা যাওয়ার টাইমও হয়ে গেছে। এই যে আমি নিজের জন্য তাড়াহুড়া করে একটা পরোটা ভেজে নিয়েছি। আর এই যে তো আমার দুধ চা, আমি এগুলো খেয়ে চলে যাব। আর আপনারা সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, দোয়া রাখবেন। আল্লাহ।